পোয়া মাছ এমন একটি সুস্বাদু মাছ যা আমরা কম বেশি সবাই খেয়েছি। তাই আজকে আমি একটু ভিন্নভাবে আপনাদেরকে পোয়া মাছ রান্না করে দেখাতে চাই, যা একবার খেলে মনে থাকবে আজীবন। আজ আমরা এমন একটি পোয়া মাছের পদ তৈরি করব যার ঘ্রাণে জেগে উঠবে আপনার রান্নাঘর। হ্যাঁ, বলছি পোয়া মাছের ঝালের কথা। এর জন্য যে যে উপকরণগুলো লাগবে সেগুলো আমি প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে নিয়েছি চারটি পেঁয়াজ, একটি বড় টমেটো, একটা ছোট আদার টুকরা, পাঁচ ছয় কোয়া রসুন ও সাথে দশ বারোটি কাঁচামরিচ। এর সাথে নিয়ে নিব দুই চা চামচের মতো সরিষা, সরিষা দানাটা। এবারে পেঁয়াজ রসুন এগুলো আমি খোসা ছাড়িয়ে নিব। কাজগুলো গুছিয়ে করলে খুব ভালোভাবে রান্না করা যায়, রান্না করতে খুব একটা সমস্যা মনে হয় না। তাই আমি সব কিছু আগে একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। সবগুলো উপকরণ একসাথে পানিতে ধুয়ে আমি টমেটো চারটা টুকরা করে দিলাম একটা মিক্সার জারে। সেই সাথে রসুন, আদা, কাঁচামরিচ ও সরিষাগুলো একটু পানিতে ধুয়ে দিয়ে নিব। মিক্সার করার জন্য সামান্য একটু পানি দিচ্ছি, তো করে মিশ্রণটা খুব ভালোভাবে হবে। পেঁয়াজগুলো কুচি করে কেটে নেব, একদম পাতলা করে কেটে নেব যেন খুব জলদি ভাজা হয় আর সবগুলো একই রকম ভাজা যায়। মানে কোনোটা একটু মোটা কোনোটা পাতলা কাটলে সেক্ষেত্রে ভাজাটা ভালো হয় না। মিশ্রণটা দেখতে এরকম হয়েছে। এবার আমাদের মাছ রেডি করার পালা। এখানে আমি দশ পিস পোয়া মাছ মাঝারি সাইজের যেটা পাওয়া যায় সেটা আমি কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি হলুদ, সামান্য একটু মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে এই পাশ ওপাশ করে মাখিয়ে নিব। ভালো করে মাখিয়ে নাতে আমাদের যে মাছটা ভাজার পরে দারুণ একটা স্মেল হয় এবং খেতেও অনেক ভালো লাগে। এই তো আমাদের মাছ ভাজার জন্য রেডি। এবার প্যানে খানিকটা তেল দিয়ে নিলাম। সবগুলো মাছ আমি ভেজে নেব। মাছগুলো দেখতে অনেকটা এমন হবে, এমন হয়ে গেলে মাছগুলো উঠিয়ে নেব। এবার একই প্যানে আমি সামান্য তেল দিয়ে পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজার উপরে রান্নার টেস্ট অনেকটা ডিপেন্ড করে, তাই পেঁয়াজটা ভালোভাবে নেড়ে চেড়ে ভাজার চেষ্টা করবেন দাঁড়িয়ে থেকে। কিছুটা পুড়ে যাবে, কিছুটা কাঁচা থাকবে, এমনটা যেন না হয়। একদম বাদামি রং হয়ে গেলে এবার আমি মশলা দিয়ে দিব। যে মশলাগুলো আমি ব্লেন্ড করে নিয়েছিলাম সেই মশলাগুলোই আমি এখানে দিয়ে নিচ্ছি। প্রথমে আমি মশলাগুলো আগে ভেজে নেব পেঁয়াজের সাথে। একটু সময় লাগবে এখানে, অনেকটা সময় নিয়ে ধৈর্যের সাথে ভেজে নেবেন, না হয় কাঁচা গন্ধটা যাবে না, খেতেও ভালো লাগবে না। এরকম হয়ে আসলে আমি এখানে দুই চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া এবং এক চা চামচ জিরা গুঁড়া ও হাফ চা চামচ ধনিয়া গুঁড়া দিয়েছিলাম, যে ক্লিপটা আমি নিতে পারি নাই। আপনারা এরকম দিয়ে নেবেন একটু।
এই তো আমি এখন পানি দিয়ে দিচ্ছি। পানি খুব বেশি পরিমাণ প্রয়োজন নেই, এখানে শুধু মাছগুলো সিদ্ধ হওয়ার মতো পানি দিলেই হবে, কারণ মাছটা একটু শুকনো রান্না হবে। পানিটা গরম হয়ে গেলে আমি মাছ দিয়ে নিচ্ছি। মাছগুলো একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব প্রায় দশ মিনিট। এভাবে আপনারাও বাসায় ট্রাই করবেন, খেয়ে সবাই আপনার অনেক বেশি প্রশংসা করবে এবং নেক্সট টাইম আবার খাওয়ার জন্য অবশ্যই আপনার কাছে আবদার করবে। ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। এরকম আরও মজার মজার রান্না পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে পাশে থাকবেন। রান্না শেষ, এবার আমাদের পরিবেশন করার পালা। এভাবে রান্না করে খেয়ে থাকলে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সকলকে।